হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এগুলো হচ্ছে আপনার বারিশ ক্যাটালগসের, এটা পিওর কটনের ভিতর হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এগুলো আপনার বারিশ আপনার সচরাচর আপনার জর্জেটের ভিতরে পেয়েছেন, এখন কটনের ভিতরে চলে এসেছে। বারিশ ক্যাটালগের খুবই গর্জিয়াস একটা ডিজাইন, খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আর যে আপুর অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি পেঁয়াজ যে কালারটা, সেই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলো পিওর কটনের ভিতরে হবে, অল ওভার বডিতে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা থাকবে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই সুন্দর, ম্যাচিং সুতো দিয়ে এবং কন্ট্রাস্ট সুতো দিয়ে আপনার খুবই সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা আপনার খুবই সুন্দর একটা লেস, লেসের কাজ করা থাকবে এবং সালোয়ারের নিচে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা চমৎকার লেসের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা পিওর কটনের ভিতরে, ওড়নাটাও আপনার অল ওভার বডিতে কাজ করা থাকবে। দেখেন অল ওভার বডিতে আপনার খুবই সুন্দর একটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে ম্যাচিং সুতো দিয়ে, প্লাস হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা সুতো দিয়ে আপনার খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা যে কোনো গ্রোথের আপুরা এগুলো ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, হচ্ছে আপনার সি গ্রিন কালার ভিতরে। দেখেন সি গ্রিন পেস্ট টাইপের আর কি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম একটা কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার বারিশ ক্যাটালগসের। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপুর অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং হচ্ছে আপনার স্লিপেও আপনার খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। আর ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকার বাইরের থেকে যে আপনি অর্ডার করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম দিতে হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, বাসায় বসে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলোর প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, দেখেন সকলের পছন্দনীয় কালার যেটা, এটা সকলের ফেভারিট কালারটা মেরুন কালারটা। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক ইউনিক একটা কারুকাজ করা থাকবে। কাজের ধরনটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার পিটানো কাজ করা থাকবে। দেখতে পারতেছেন কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর এবং খুবই নিখুঁতভাবে একটা কারুকাজ করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপেও কাজ করা থাকবে। দেখেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ারের নিচেও আপনার খুবই সুন্দর একটা কারুকাজ করা থাকবে এবং দোপাট্টাটা আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম একটা কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর যারা স্ক্রিনশট মারবেন অবশ্যই ফ্রন্ট পোর্শনটা স্ক্রিনশট মারবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।